এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কেউ উপরে ধাক্কা দিবেন না, আপনারা প্রকৃতির দৃশ্য দেখে যান। আজকে আকাশের অবস্থা দেখুন, মনোমুগ্ধকর পরিবেশ, মেঘাচ্ছন্ন আকাশ, প্রচুর পরিমাণে বাতাস, কিন্তু কোনো বৃষ্টি নেই। অনেক সুন্দর পরিবেশ। আমার বাসার ছাদে থেকে আমি ভিডিও করেছি আপনাদের জন্য। মনোমুগ্ধকর পরিবেশ দেখতে পারছেন। আকাশটা খুব মেঘাচ্ছন্ন, কিন্তু কোনো বৃষ্টি হয়নি তৎক্ষণাৎ এবং পরেও হয়নি। মেঘযুক্ত আকাশ, এই যে দেখেন, জুম করে আপনাদের দেখাইতেছি, মেঘযুক্ত আকাশ, প্রচণ্ড পরিমাণে মেঘ এখানে দেখতে পারছেন। জুম করে আমি আবারও দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর মেঘাচ্ছন্ন আকাশ, পরিবেশটা দেখুন। আমি যেখানে বসবাস করি তার আশেপাশের পরিবেশ অনেক সুন্দর, গাছগাছালি বনের মতো। আমরা প্রায় বনের ভেতরে আছি। এর ভেতরে একটা করণী আছে, এই করণীতে আমরা সবাই বসবাস করি। দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটা ভিউ। আসলে নিজের এলাকা তো তেমন ভালো লাগে না, মানুষের এলাকা অনেক ভালো লাগে, তাই না? যাই হোক, আপনারা সকলে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ভিডিওটা দেখেন। মনোরম পরিবেশ, অনেক জুম করেছি আপনাদের জন্য দেখানোর জন্য। তো আসলে জুম করলে ফেটে যায়, যার কারণে পরবর্তীতে আমি আর জুম করে ভিডিও করিনি। আপনারা বিশেষ করে যখন মোবাইল দিয়ে ভিডিও করবেন তখন কখনো জুম করে ভিডিও করবেন না, চেষ্টা করবেন জুম ছাড়া ভিডিও করার, তাহলে সম্পূর্ণ ভালো কোয়ালিটির একটা ভিডিও পাওয়ার সম্ভাবনা আপনাদের মাঝে থাকে। আকাশ প্রচণ্ড খারাপ, তারপরও বৃষ্টি হয়নি, তবে পরিবেশটা অনেক ঠান্ডা হয়ে গেছে। ঢাকায় দীর্ঘদিন যাবৎ থেকে, প্রায় 3-4 দিন থেকে ঢাকায় প্রচণ্ড পরিমাণে গরম, একদম ভোপসা গরম, থাকাই যায় না, রুমে থাকা যায় না, বাইরে থাকা যায় না, অস্বস্তিকর গরম। তবে অস্বস্তিকর গরম থেকে বের হয়ে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটা পরিবেশ দান করেছে। মেঘাচ্ছন্ন আকাশ, ঠান্ডা বাতাস, কোনো বৃষ্টি নেই, অনেক সুন্দর একটা পরিবেশ, পুরো দুনিয়াটা ঠান্ডা করে দিয়ে গেল। যাই হোক, আপনারা দেখেন কত সুন্দরভাবে ভিডিও করেছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। তারপরও আপনাদের আমি সাপোর্ট পাই না, আপনারা একটু বেশি বেশি সাপোর্ট করবেন, তাহলে আমার ভিডিও নেক্সট টাইমে ভিডিও করার আগ্রহটা বাড়ে। আমার বাসার পূর্ব সাইডের দৃশ্য, পুকুর, পুকুর ভরা মাছ আছে, ওখানে অনেক মাছ চাষ করে, গাছ। আমার বাসার সঙ্গে আরেকটি ফ্ল্যাট বাসা, কিন্তু ফ্ল্যাটের ওপরে ছাদ নেই, চাল দেওয়া, তাতে সমস্যা নেই, একটু গরিব মানুষ হতে পারে, ছাদ দেওয়ার টাকা ছিল না। অনেক সুন্দর পরিবেশ। তবে যাই হোক, আপনারা বিশেষ করে নতুনদের সাপোর্ট করবেন, পাশে থাকবেন, তাদের উৎসাহিত করবেন। ভবিষ্যতে আমরা আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।